আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো সেটিংয়ে যে মেন বিষয় এরকম না, এটা হলো ডিফল্ট সেটিং, নর্মাল যে সেটিংটা থাকে ওইটা। আর এটা হচ্ছে আমি যে সেটিংটার কথা বলতেছি, যে সেটিং করলেই যে হেডশট খাইবো ওইরকম বিষয়টা করলাম তা না, কিছু স্কিলও আছে, নিজের game প্লেও থাকতে হয়, নিজের অ্যাকুরেসিও থাকতে হয়, মুভমেন্ট থাকতে হয়। না একটা নতুন প্লেয়ারে যদি সেটিং দিয়ে দিই ও হেডশট মারতে পারবো, হ্যাক দিলেও তো পারবো না। কিছু নিজেরও কৌশল লাগবে, অ্যাকুরেসি লাগবে, মুভমেন্ট লাগবে, তাহলে এই সেটিংগুলো ওয়ার্ক করবে। তোমরা খেয়াল করতেছো কিনা জানি না, প্রত্যেকটা শট বডিতে চিপকা ধরতেছে, আবার আমার লাড়াচাড়া করতেও কারণ খুব কষ্ট হইতেছে, মাউসটা উপরে ফেলতেও আমার খুব কষ্ট হইতেছে, কারণ আমি এখানে জেনারেশন প্লাস রেড ডট এই দুইটাই লাগে ডেজার্ট ইগলের ক্ষেত্রে, এই দুইটাই আমি একদম মনে করেন কম দিয়ে রাখছি। এই দেখেন একদম কম। এখন যদি আমার সেটিংয়ে আসি, এটা নব্বই প্লাস রাখবেন, নব্বই প্লাস থাকলেই হবে মোটামুটি যাদের। আর যদি আইফোন থাকে, ভালো পিসি থাকে, তাহলে হান্ড্রেড প্লাস নিতে পারেন, কিন্তু লাগাইতে গেলে খুব কষ্ট হইব, সব শট লাগবে না। তো নব্বইয়ের উপরে লাগলে দেখা যায় যে একটু চিপকাও ধরবো, আবার একটু লাগবো। আর রেড ডটটা হান্ড্রেড প্লাস রাখলে ভালো হয়, হান্ড্রেড প্লাস রাখবেন তাহলে মনে করেন ভালো। এডি এডি আমগো দরকার নাই, নিচের একটাও দরকার নাই। ডেজার্ট ইগলের ক্ষেত্রে, ডেজার্ট ইগলের ক্ষেত্রে উপরের দুইটাই আর নিচের একটাও দরকার নাই, ওগুলো আপনার ইচ্ছা দিলে দেন, না দিলে নাই, যা থাকে থাকুক। এখন আমি হাই সেটিংয়ে দেখেন আমার হালকা ড্রাগ করতে হইতেছে, বেশি ড্রাগ করলে আবার আসমান দেখা যাইব, আবার ভীষণ চিপকা ধরে একদম পায়ে ধরবো। তো প্রত্যেকটা শট কাউন্ট হবে, দেখেন প্রত্যেকটা শট হয়তো লাগবে নয়তো আসমান দেখবো, হয়তো লাগবে নয়তো আসমান দেখবো। এক ট্রেডিংয়ে যায় আমি খেলা দেখাই তাহলে বুঝতে পারবা। এই এই যে হেডশট, এই একটা লাগছে না, আমার পক্ষে হবে না, ট্রেডিং গ্রাউন্ডে আমার পক্ষে মনে হয় না হবে। একটা চান্স নেই, এ লাগছে, না ব্যাকই দিয়ে দিই, ব্যাক দিয়ে দিই, ওইখানে দেখাই, আমার ট্রেনিং গ্রাউন্ডে হবে না, এইখানেই দেখো তাহলে বুঝতে পারবা। প্রত্যেকটা শট কাউন্ট হবে না তো আসমানে যাবে, মানে বেশি ড্রাগ করলেই উপরে উঠে যাবো। এক্স ওয়াই যারা পিসিতে খেলে এটা জানে, আইফোনের ক্ষেত্রেও সেম, এরকম রাখলে তাহলে দেখা যায় হেডশটটা ভালো লাগে। আর যাদের একটু নর্মাল ডিভাইস নব্বই পঁচাশি নব্বই এরকম রাখবেন, আর যারা একটু হাইতে একটু ওইরকম বুঝা শুনা রাখবেন, নিজেও তো একটু অ্যাকুরেসি বা নিজেও একটু বুঝতে পারবেন game প্লে করতে করতে। তো এখন যদি আমি নর্মাল সেটিং করি, দেখো নর্মাল সেটিংটা ডিফল্টে যেটা থাকে game এর ভিতরে বা নর্মাল ধরতে পারো, শুরুতেই থাকে এরকম। এখন দেখো আমার বডিতে চিপকা ধরে, আমি ড্রাগ করতেছি কিন্তু বডিতে চিপকা ধরে, আর আমার ওই সেটিংয়ে খেললে অভ্যাস হয়ে গেছে তো এর বেশি আমি ড্রাগ করতে পারি না, চিপকা ধরে, বডিতে চিপকা ধরে, আবার আমার লড়াচড়া করতে খুবই কষ্ট হয়। এক একটা শর্ট কাউন্ট করাইতে মানে মনে হইতেছে নিজে কষ্ট কইরা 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 লাগাইতেছি। আর এখন যদি আমি আগের সেটিংটা অন করি তাহলে বুঝতে পারবা, এই দেখো, এই যে সেম তুমি নব্বই প্লাস রাখবা আর রেড ডট হান্ড্রেড প্লাস রাখবা। এখন দেখো, আরে এই যে হয়তো আসমানে লাগবে, গুলিটা লাগবে না, মানে উপরে চলে যাবে মাথার উপরে দিয়ে, আর নয়তো সব রেড, আর নয়তো একটা শটও সহজে মিস হবে না। এটা তোমার স্কিলের প্রতিও এরকম না যে সেটিং করলেই তোমার সব হেডশট লাগিয়ে যাবে, কিছু স্কিল নিজেরও কিছু স্কিল থাকতে হইব। মুভমেন্ট অ্যাকুরেসি, ড্রাগ, আবার ফায়ার বাটনটা অনেক ছোট রাখতে হয়, অনেকে অনেক বড় রাখো। game প্লে দেখো, মজা নাও।
তাই দাম করতে হবে।
Triple kill.